তুই জানিস ফুটবলে কত রকমের ট্যাকটিক্স আছে?
ফুটবল খেলে কি হবে তোমার? পেলে হবে, মারাদোনা হবে।
এটাকে ঠিক আমি খেলা নিয়ে ছবি বলবো না, এটা যদি কোনো একটা আমাদের ট্যাগলাইন দিতে হয় আমি বলবো এটা হচ্ছে একটা communication problem between parents and the children. আমাদের এই ছবির যিনি প্রডিউসার তিনি বহুদিন ধরেই ফুটবল খেলার সঙ্গে জড়িত এবং ফুটবল খেলার যে সংস্থা আছে সেখানেও তিনি বহুদিন কোনো রেসপেক্টেবল পোস্ট হোল্ড করেছেন। তাই তার একটা ইচ্ছে ছিল বহুদিন ধরে ফুটবল নিয়ে একটা কিছু কাজ করার, কিন্তু শুধু তো ফুটবল নিয়ে ছবি করা যায় না। অ্যাকচুয়ালি আমাদের এখানে যে বেসিক কনসেপ্ট যেটা, সেটা হচ্ছে এই যে একটা কমিউনিকেশান গ্যাপ ছেলে মেয়েদের সঙ্গে বাবা মায়ের, তার উপর কেন্দ্র করে একটা ছবি। আমরা যদি দেখি বিদেশে এবং আমাদের এখানেও সাউথ ইন্ডিয়াতে, এখানে একটা ব্রেন ম্যাপিং বলে একটা ব্যাপার আছে। বাচ্চাদের থাম্ব ইমপ্রেশন থেকে তাদের ব্রেন ম্যাপিং করা হয়। ব্রেন ম্যাপিং করলে দেখা যায় ব্রেনের বিভিন্ন সেক্টরগুলো, even left side right side বা বিভিন্ন জায়গা যেগুলো আছে, এরা এক একটা প্রতিভাকে রিপ্রেজেন্ট করে বা প্রতিভার বিকাশ ঘটায়। সেই পার্টিকুলার সেক্টর থেকে সেই প্রতিভার বিকাশটা ঘটে। এবার দেখতে হয় যে বাচ্চাদের কোন দিকে ট্যালেন্ট আছে, সেই জায়গাগুলোকে বাবা মাকে এনকারেজ করা কর্তব্য বলে আমি মনে করি। কিন্তু আমাদের এখানে ঠিক উল্টোটা হয়। আমরা এখানে অনেক দেখি যে একটা ছেলে হয়তো খুব ভালো দাবা খেলে, কিন্তু সে হয়তো পড়াশোনায় ভালো নয়। একটা ছেলে হয়তো খুব ভালো ড্রয়িং করে, কিন্তু সে পড়াশোনা করতে চায় না। একটা ছেলে হয়তো ইংলিশ নিয়ে পড়তে চায়, তাকে বাবা মা জোর করে সায়েন্স নিয়ে পড়াচ্ছে। এই করতে গেলে কী হচ্ছে, ছেলেদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন ডেভেলপ করছে। তাদের একটা ভবিষ্যতে কোনোভাবে তারা যদি পাসও করে একটা চাকরি পায়, সেখানে তাদের জব স্যাটিসফ্যাকশান থাকছে না। তো এই জিনিসগুলো আমার মনে হয় একটা একটা খুব বোঝা হয়ে দাঁড়াচ্ছে বাচ্চাদের জন্য। এইটা নিয়েই বেসিক্যালি আমাদের ছবিটা। ফুটবলটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড। এখানে আমরা দেখাচ্ছি আমাদের যে ছেলেটি, যে বাচ্চা ছেলেটি, সে ফুটবল খেলতে চায়। এখন ফুটবল বলো, ক্রিকেট বলো, সব খেলাই একটা ভালো পেশা হতে পারে যদি সেটাকে নিয়ে আমরা টপে যাই। ইনফ্যাক্ট আমরা যদি একটা মাটির হাঁড়ি বানানোতেও আমরা ফার্স্ট হই, তাহলেও কিন্তু আমরা ভালো কেরিয়ার করতে পারি। যেমন এই ছবিতে আমি একটা গল্প বলেছি, একটা ডায়ালগে আছে যে ছত্তিশগড়ে দুটো ছেলে, তারা খুব ভালো পাখি ধরতে পারত, কিন্তু আর কোনো কিছু জানতো না তারা। কিন্তু এখন তারা ন্যাশনাল জিওগ্রাফির একটা বড় বড় পোস্ট হোল্ড করছে। এই দুটো ছেলে ছত্তিশগড় থেকে তারা নিয়ে চলে গেছে, তারা হিউজ ইনকাম করছে। সুতরাং যে কোনো একটা বিষয়ে যেদিকে তার ট্যালেন্ট, সেদিকে যদি এনকারেজ করা হয় এবং সেদিকে যদি হান্ড্রেড পারসেন্ট এফর্ট সেই ছেলে মেয়ে দেয়, তাহলে সে তার কেরিয়ারের টপে পৌঁছে যেতে পারে এবং সমাজে একটা প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারে। সেক্ষেত্রে সেটা নাটক হতে পারে, সেটা সিনেমা হতে পারে, অভিনয় হতে পারে, বা খেলাধুলো হতে পারে, তার অন্য পারফর্মিং আর্ট হতে পারে, পেন্টিং হতে পারে, ইনফ্যাক্ট বিভিন্ন স্ট্রিম হতে পারে। একটা ছেলে হয়তো তার মোটর মোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে তার একটা ট্যালেন্ট আছে, তাকে জোর করে নিয়ে চলে যাওয়া হলো হয়তো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তার দেখা গেল সেখানে সে ম্যাচ করতে পারছে না, কারণ তার মেন্টালিটি সেরকম নয়। তো এর বেসিসেই আমাদের ছবি, যে আমাদের সমাজকে একটা সচেতন একটা ধারণা দেওয়া যে বাচ্চাদেরকে এইভাবে ফোর্স করা উচিত নয়, তাদের যেটা ইনহারেন্ট ট্যালেন্ট, তাদের ব্রেনে ব্রেনের যে জায়গাগুলো যেভাবে তাদের গাইড করছে বা যে জায়গাটাকে স্ট্রং করছে, সেই জায়গাটাকে আমাদের উচিত এনকারেজ করে তাদেরকে এগিয়ে যেতে সাহায্য করা।
একই ছেলেটাকে নিয়ে আমি পাগল হতে বসেছি।
যা চাই তার উল্টোটা পাওয়াই হচ্ছে যন্ত্রণা।
আমরা এটা শুটিং করেছিলাম সোনারপুর সাইডে, একটা স্কুল কাম জ্যোতির্ময়ী স্কুল, যেখানে আমরা একটা স্কুল আছে, তার বিভিন্ন বড় বিরাট বড় কম্পাউন্ড, এবং আমরা যে লোকেশানগুলো ভাবছিলাম সেগুলো কিছুটা পেয়েছি, কিছুটা ক্রিয়েট করেছি। এইভাবে আমরা পুরো কাজটা ওখানেই করেছি। বিশ্বনাথের সঙ্গে আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। আমার আগের ছবিতেও বিশ্বনাথ খুব সিরিয়াস রোল করেছিল বিচার ছবিতে, তা এখানেও করেছে। কারণ বিশ্বনাথ একটা ভার্সেটাইল অ্যাক্টার, ও একটা যে কোনো সেক্টরে ওকে সীমাবদ্ধ রাখা না ঠিক নয় বলে আমি মনে করি। কারণ ওর যেমন কমেডি ভালো করে, সেরকম সিরিয়াস অভিনয় করে, ও বিভিন্ন রকম দিক থেকে ও বহুদিন নাটক করেছে, ও স্টেজ এক্সপিরিয়েন্স আছে। সুতরাং ওকে শুধু একটা পার্টিকুলার টাইপের রোলে আমি মনে করি না যে বেঁধে রাখা উচিত। ওকে যেরকম সুযোগ দেবেন ও সেরকমই পারফর্ম করবে। ছবিতে গান বলতে আছে একটা ব্যাকগ্রাউন্ড সং আছে, সেটা জয়তী গেয়েছে, এটা কারো লিপে নেই, এটা আমাদের ব্যাকগ্রাউন্ডে একটা মন্টাজ সিকোয়েন্সের ওপর আছে।
বল না কেন এমন করিস তুই, ছুটিস শুধুই অনির্দেশের দিকে, তোকে আমি বুঝি না কিছুই, আর দূরে সরে যাস না আমার থেকে।
দেখুন, অনেক রকম ছবি হয়, আমরা এই ছবিটা যে একদম আমি বলবো না এই ছবিটা খুব ছাওয়া বা এরকম বড় ক্যানভাসের একটা ছবি করে ফেলেছি তা নয়। আমরা একটা মানসিক দ্বন্দ্ব, যে একটা ছেলে তার বাবা মা, একটা যেটা হয় যখন ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়ে যায়, সেখানে কীরকম কীরকম ক্রাইসিস তৈরি হয় এবং এটা কত করুণ পরিণতির দিকেও এগোতে পারে, সেটা আমরা দেখাবার চেষ্টা করেছি। আপনারা যদি মনোযোগ সহকারে ছবিটা দেখেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ছবিটা ভালো লাগবে। ছবিটা সাত তারিখ মুক্তি পাচ্ছে, আপনাদের সকলের জন্য আমন্ত্রণ রইল।
বড় ফুটবলার হয়ে আমায় দেখিয়ে দিতেই হবে।
স্বপ্ন দেখতে দাও আমায়, দেখবো বলটাকে থামায়, নিজের মতো বাঁচতে চাই, উড়তে চাই নিজের ডানা।